হযরত সাদ সালামি রদিয়াল্লাহ তাআলা আনহু আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন। তিনি অত্যন্ত গরিব সাহাবী ছিলেন। গায়ের রং ছিল খুবই কালো এবং মুখে ছিল বসন্তের দাগ। একদিন সাদ রদিয়াল্লাহ তাআলা আনহু রসুল পাকের দরবারে বসে কাঁদছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করার কারণ জিজ্ঞাসা করলেন। জবাবে সাদ রদিয়াল্লাহ তাআলা আনহু বলতে শুরু করলেন, ইয়া রাসূল আল্লাহ, আমি আপনার কালেমা পড়ে মুসলমান হয়েছি আট মাস হল। এই আট মাস আমি মদিনার অলিতে গলিতে কত জায়গায় ঘুরলাম বিয়ের জন্য, কিন্তু আমি দেখতে অসুন্দর বলে কেউ আমাকে মেয়ে দেয় না। আমি আপনার সকল সুন্নত পালন করতে পারলেও আপনার একটি সুন্নত বিয়ে যা আমি পালন করতে পারিনি, তাই আমি ভয়ে কান্না করছি। যদি এই সুন্নত না মানার জন্য আল্লাহ আমাকে জান্নাত হতে বঞ্চিত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদকে বললেন, এই মদিনার সবচেয়ে ধনী লোক ওমর ইবনে ওয়াহাবের মেয়ে, মদিনার সবচেয়ে সুন্দরী মেয়ের সাথে আমি রসুল তোমার বিয়ে দিয়ে দিলাম। এখন তুমি ওমর ইবনে ওয়াহাবের বাড়িতে যাও এবং তাকে গিয়ে বলো আমি তার মেয়ের সাথে তোমার বিয়ে দিয়ে দিয়েছি। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর ইবনে ওয়াহাবের বাড়িতে গেলেন এবং ওমর ইবনে সব কিছু খুলে বললেন। সাদ রাদিয়াল্লাহু আনহু কথা শুনে ওমর ইবনে ওয়াহাব খুব রাগান্বিত হলেন, তার সাথে খারাপ আচরণ করে বাড়ি হতে বের করে দিলেন। এদিকে ওমর ইবনে ওয়াহাবের মেয়ে ঘরের ভিতর থেকে সব শুনতে পেলেন। যখন ওমর ইবনে ওয়াহাব ঘরে ঢুকলেন, তার মেয়ে তাকে জিজ্ঞাসা করলেন, বাবা, আপনাকে এত বড় সাহস কে দিল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা অমান্য করলেন? আল্লাহর রসুল আমার জন্য যে ছেলে পছন্দ করেছেন আমিও তাকে স্বামী হিসাবে মেনে নিলাম। মেয়ের কথা শুনে ওমর ইবনে ওয়াহাব দৌড়ে রসুলের দরবারে গেলেন এবং রসুলের কাছে মাফ চাইলেন। আমার দয়াল নবীজি তাকে মাফ করে দিলেন। আর সাদ রাদিয়াল্লাহু আনহু এর বিয়ের জন্য ছয় শত দিরহাম মোহরানা ধার্য করলেন এবং বললেন, তুমি তোমার স্ত্রীর কাছে যাও। কিন্তু সাদ রাদিয়াল্লাহু আনহু এত গরিব ছিলেন, তার পক্ষে ছশত দিরহাম জোগাড় করা সম্ভব ছিল না। তাই অন্যান্য সাহাবিরা মিলে সাদ রাদিয়াল্লাহু আনহুকে সাহায্য করলেন, যাতে উনি ওনার মোহরানা আদায় করে ও নতুন বউয়ের জন্য কিছু সদাই করতে পারেন। ওদিকে সাদ রাদিয়াল্লাহু আনহু বাজারে চলে গেলেন কেনাকাটার জন্য। যখন নতুন বউয়ের জন্য কেনাকাটা করতে দোকানে ঢুকলেন, হঠাৎ শুনতে পেলেন মদিনার বাজারে কে যেন জিহাদের ডাক দিচ্ছে। জিহাদের ডাক শুনে সাদ রাদিয়াল্লাহু আনহু ভাবলেন, আমি সাদ ফুলের বিছানায় বাসর ঘরে নতুন স্ত্রীর কাছে যাব না, আমি রসুলের মহব্বতে জিহাদে যাব। তাই তিনি বউয়ের টাকা খরচ করে যুদ্ধের সরঞ্জাম ক্রয় করে জিহাদে চলে গেলেন। এদিকে যুদ্ধ শুরু হয়ে গেছে। সাদ রাদিয়াল্লাহু আনহু একের পর এক কাফেরকে হত্যা করে জাহান্নামে পাঠাতে লাগলেন। যুদ্ধ করতে করতে এক সময় সাদ রাদিয়াল্লাহু আনহু শাহাদাতের পেয়ালায় শরবত প্রাণ করে শহীদ হয়ে গেলেন।
এদিকে যুদ্ধ শেষ হল, দূর হতে দেখা যায় কার যেন লাশ পড়ে আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবিরা কাছে গিয়ে দেখলেন এ যে সাদের লাশ, মাথায় লোহার টুপি ভেঙে মগজ বের হয়ে গেছে আর জিহ্বা বের হয়ে আছে। সাদের চেহারার দিকে তাকিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইসাল্লাম কেঁদে দিলেন, আবার পরক্ষণে আকাশের দিকে তাকিয়ে হাসলেন এবং আবার আকাশ হতে মুখ ফিরিয়ে নিলেন। একজন যুবক সাহাবি আবু লুবাবা রসুলকে এর কারণ জিজ্ঞাসা করলেন। রসুল সাল্লাল্লাহু আলাইসাল্লাম বললেন, আমার সাদ ফুলের বিছানা বাসর ঘরে যায়নি, আমার মহব্বতে শহীদ হয়ে গেল, তাই স্নেহের কারণে আমার চোখ হতে পানি ঝরে পড়ল, আর আকাশের দিকে তাকিয়ে হাসলাম, কারণ আল্লাহ আমার সাদকে খুব সুন্দর একটা মাকাম দান করেছেন। আর চোখ ফিরিয়ে নেওয়ার কারণ হল আমার সাদ শহীদ হয়েছে, তাই আকাশের সব দরজা খুলে গিয়েছে। মহান আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে ওনার মতো ঈমান নিয়ে পরকালে যাওয়ার তৌফিক দান করেন। আমিন।